এই ১৩ বছর কোনো ১০ মাস লেয় দাম লাগবে ১,১৭,০০০ টাকা করে।
১৭,০০০।
হ্যাঁ।
ভাই গরু তো সেদিনকে বিক্রি। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের আক্কাস ভাই, তিনি কিন্তু আজকে একেবারে এক সারি গরু নিয়ে কিন্তু হাজির হয়েছে আপনাদের মাঝে, এবং এই গরুগুলা কেমন দামে বেচাকেনা করবে তিনি বাসা থেকে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে যারা কম দামে বাসা থেকে গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু গরু নিতে পারবেন। আজকে কিন্তু টোটাল ১৩ পিস গরু আছে। ১৩ পিস গরুই কিন্তু মাথা নষ্ট করা গরু, কালারও ভালো আছে, লাল লাল কালার, এবং পাকড়া আছে একটা, ব্ল্যাক শাহিওয়াল আছে একটা। তো এই সব মিলায় কিন্তু একদম জমকালো একদম আক্কাস ভাইয়ের বাসা গরুতে ভরপুর। তো চলুন কথা বলবো আমরা আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
গরু আজকে কয়টা দেখাবেন?
ভাই গরু দেখাবো আজ ১৩ পিস দেখাবো।
১৩ পিস।
তো
গত সপ্তাহ বা গত দিনের যে গরু ছিল, গরু তো বিক্রি হয়ে গেছে, ভিডিও কিন্তু ছাড়া আছে, দর্শকে দেখছে, এবং কেমন দামে ছাড়ছেন তাও কিন্তু জানে দর্শকে।
হ্যাঁ ভাই, দশেক ভাই তা বলছেন আপনি না?
হ্যাঁ আচ্ছা, তো আজকে এই ১৩ পিস গরু সব কি শাহিওয়াল আছে?
হ্যাঁ ভাই, দুইটা আছে বিলাক সাইওয়াল, একটা আছে পাকা সাইওয়াল, আর এই ৯টা আছে, এই ১০টা আছে আপনার হলো মানে লাল সাইওয়াল।
আচ্ছা, লাল শাহিওয়াল মানে যেটা সচরাচর বেশিরভাগ চাহিদা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কি দাতা না আদাতা?
ভাই, তিনটা গরু দাঁতা আছে, দাঁত সব মানে পাশ পড়েছে, মানে এক কথা হয়তো এক আধ মাস, ১.৫ মাস, ২ মাস ভিতরে পড়ে যাবে।
মানে সর্বোচ্চ ২ মাসের ভিতরে সব দাঁত পড়ে যাবে।
কিন্তু ভাই এসব গরু কিন্তু ভবিষ্যতের, এসব গরু এখন ধরেন প্রায় ৫ মাস দেরি আছে গুণাশ আসতে, ২ মাস যাতে লাগবে।
আচ্ছা, হ্যাঁ
তাহলে এইসব গরু কিন্তু ভাই যে ওজনটা আছে, এই ওজন হিসাবে কিন্তু মানুষের টাকা পাবে এখনও বেচতে গেলে,
হ্যাঁ, আচ্ছা, তার মানে ওজন ধরে যদি বিক্রি করে তাও টাকা পাবে।
তাও টাকা পাবে। আবার যদি বাসও থেকে, তাহলে বাসও থেকে এসব গরু কারণে ভাই মানে পয়সা দিবে এক কথা।
হ্যাঁ, আচ্ছা, মানে ভবিষ্যৎ আছে এক কথায়।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে কেমন দামে পাবে দর্শকে? আজকে কি বাসায় দিবেন?
ভাই, ভাষায় দিব মানে এক কথা যে আমি যাকে বলি ভাই, লাইফে যে দিবে প্রথম ফোন, যদি গরু তো আর মন চায় যে গরু লিব ইচ্ছুক থাকে, যেরকম গেল দিনে ওই আপনার একটা হাটে একটা ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ তিনটা গরুর কথা বললো, যে কথা বলতে বলতেই উনি টাকা দিয়ে দিল, উনার গরু পাঠিয়ে দিয়েছি।
আজকে কি একবার বাটার রেট নাকি? হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো দেখছে, ওই ভিডিও, ওই লটই তো বিক্রি হয়েছে বাসায়। হুম হুম,
যে এরকমভাবে যদি কথা বলতে বলতে কেউ যদি গরু লিয়ার মন থাকে যে না আমি গরু লিব আকাশ ভাই ঠিন, ফোন দিলে পরেই আশা করি উনারা মাপ থাকা লাগবে।
তাহলে হবে ইনশাল্লাহ। অবশ্যই।
উনার তো আমাকে ১ লাখের গরু তো আমাকে ১,২০,০০০-৩০ দিবে না, আর আমিও ১,২০,০০০ গরু আমি ১ লাখে দিব না, না দিব, মাপে দুধ নাই, ভালো থেকে গরু দিব এক কথা।
না না না, ১ লাখে দিবেন না, না না। আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের।
দেখান
বিশাল সাইজের গরু, ১ নম্বর গরু সিরিয়ালে। আকাশ ভাই, কি জাতের গরু এটা?
ভাই, এটি চিনাই লাগবে না দর্শক ভাই, লাভি কম্বল গলা যেগুলো আছে সেগুলো চিনতে পারলে হবে, এগুলো দেখলে দর্শক ভাই চিনতে পারবে।
আচ্ছা, এগুলো দেখেই চিনতে পারবে নাকি কি জাতের গরু? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু লোক বলবে যে এটি গা আমার কস, এটি অমুকের কস, এটি সমুকের কস, আমার কাছে ওইসব নেই, অরিজিনাল আমার কাছে একবারে সাইওয়াল গরু ভাই, দাঁত হয় নাই
তমকের কস সব বাদ, শাহিওয়াল গরু। আচ্ছা, দাঁত হয়েছে আকাশ ভাই এটার? আচ্ছা, দাঁত হয়নি। ওজন কেমন আসতে পারে এখন?
ভাই। এখন গরুটা আপনার ৪ মণ 20 কেজি পাবে।
4 মণ 20 কেজি, তাহলে কি 4.5 মণ ধরা যায়?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে দাম ধরা যায় ভাই।
দাম কত চাচ্ছেন?
এই গোড়ার দাম ভাই কিন্তু আজকে ভাই লটে দেবো না একটা সিঙ্গেল দেবো?
সিঙ্গেল সিঙ্গেল দেন, কারণ অনেক ভাই ব্রাদাররা আছে সিঙ্গেলে গরু নিতে চায়। সেক্ষেত্রে যদি সিঙ্গেল দামটা জেনে রাখে, দেখা যাচ্ছে স্ক্রিনশট পাঠালো, 2-3টা হয়ে গেল।
হ্যাঁ ভাই দাম দর করা যাবে না ভাই, বুঝছেন?
আচ্ছা, 25,000, এর ভিতরে দাম করার সুযোগ আছে?
দাম নেবো 25,000, 125 ভাই ইনশাল্লাহ।
সুযোগ তো দেওয়াই লাগবে আকাশ ভাই।
ভাই দশেক ভাই কালকে দিনই।
অবশ্যই দিছেন, দিছেন দেখে তো গরু হয়ে গেছে।
হ্যাঁ ভাই এক কথা যে আজকেও দশেক ভাইয়ের লাগি আজকেও বিশাল ছাড়,
আচ্ছা আচ্ছা, দাম বললেই হয়ে যাবে ইনশাল্লাহ।
দাম বললেই দিয়ে দেবো গরু।
আচ্ছা, তো এটা 25 দিলেন না?
হ্যাঁ
আচ্ছা দর্শক, 1 নাম্বার গরু এটা 1,25,000 টাকা পড়বে, তারপরেও কিন্তু দাম করার সুযোগ আছে।
ভাই এই যে ভাই এই যে আর একটা ভাই, বুঝছেন?
আচ্ছা, 2 নম্বরটা একটু দেখান। আচ্ছা, এটা তো একদম খড়লাল, কুখি লাল।
যাকে বলে আমরা বলি কুখিলাল, কুখিলাল
আচ্ছা আচ্ছা দর্শক, কুখি লাল খড় লাল একই কিন্তু সব এগুলা, ঠিক আছে? এবং লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ
ভাই। এর পা কত স্টক দেখছেন?
একদম খাম্বার মতো স্ট্রেট।
আর আমি বলছি একটা গরু সমস্যা হয় তা আমি দিব না, না কিসের বলছে কাস্টমার দেবো না, জানেন যে ভাই ওর খামারে থাকে বহু গরু থাকে ভাই, কি বুঝলেন?
গরু নিতে হবে না। আচ্ছা, আপনিই দিবেন না, কাস্টমারে কি নিবে? অবশ্যই দেখা যাচ্ছে একটা যদি কোনো সমস্যা হয়, না না সেটাই অবশ্যই।
তো একটা গরু থেকে ভাড়া ঢুকায়নি কি দরকার আমার ভাই? ওই ব্যবসা লক্ষ্য না, আমার তো ওই হিসাব নাই
এটার ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
ভাই। এটা অত একটু বেশি আছে, তো ওই থেকে দু কেজি কমে যাবে, তো এটা বা 2 কেজি বাইরে যাবে, দিয়ে আপনার ওই সার যেমন ধরবো আমরা ভাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন? আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা দেবো 26,000।
26,000।
জি। আর সিংহে করে দেখছেন, সিংটা কি সুন্দর দেখছেন?
আচ্ছা, শিং তো একদম খাড়া শিং নাকি আকাশ ভাই?
হ্যাঁ হ্যাঁ, খানা সিং গরু কি গরু মানে এইসব গরুর গায়ে আপনার কি বলবো ভাই, দেখেন এই দেখেন
আচ্ছা, গরু তো মাশাআল্লাহ দেখার মতো গরু। আচ্ছা, পরের গরুটা একটু দেখি ভাই। এটা কি আপনার বাসা বাড়ির গরু না কালেকশনের গরু ভাই?
ভাই, আমি এই গরুটাকে আমি গৃহস্থ আগামীকালকে এনেছি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই এদের যে চুটটা আছে না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এদের চুটটা যে চুটটা আছে, কিন্তু আমরা কিন্তু বহু গরু কিন্তু চুটের আকর্ষণ করি।
আচ্ছা, গৃহস্থের কাছ থেকে কালেকশন করা। চুট কোয়ালিটি কান কোন অস্থির একটা গরু। হ্যাঁ অবশ্যই, চুট লাভি কম্বল এগুলো দেখে তো গরু কালেকশন করেন।
হ্যাঁ, সব দিক দিয়ে সব দিকে ভালো লাগে। আমরা এক কথা যে আমরা কমা জিনিস অনলাইনে আমরা চলে না
আচ্ছা, এটা ওজন কেমন আসতে পারে এখন?
ভাই। এটাও আপনার 7,000 মন পাবে প্লাস।
4.5 মণ পাবে। দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এর 1,23,000 টাকা, মানে যেটা যা কেমন
1,23,000। আর একটু কমান যায় না আকাশ ভাই? এটা
ভাই। দর্শক ভাই লাগে ছাড় আছে ভাই, অবশ্যই ছাড় আছে
ছাড় আছে শেষ পর্যন্ত। আচ্ছা, তারপর একটা একটু দেখি।
ভাই। ভাই ভাই এটা কিন্তু দাঁত পড়েছে, কিন্তু ওটা ফেমে চালিয়ে আছে।
এটা দাঁত পড়ে গেছে, কিন্তু যে গঠন এখন তো যৌবনকাল পড়ে আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এত হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎ তো আছে প্রতিটা গরুরই।
হ্যাঁ, প্রচুর ভবিষ্যৎ আছে
আচ্ছা, এটা একটু চাপাই দেন এই পাকড়াটা। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
ভাই। এগুলো পাবে আপনার 4 মণ 10 পাবে।
4 মণ 10 কেজি পাবে।
হ্যাঁ, এটা নেবো ভাই 1,18,000 টাকা।
কত চাচ্ছেন? 1,18,000 টাকা। দাম দর করার সুযোগ আছে আকাশ ভাই?
ভাই সম্মানী দর্শক ভাই রাখি এবং দিব।
আচ্ছা আচ্ছা, পরে তো দেখছি আমরা একটা পাকড়া প্রিন্টের পাকড়া গরু।
হ্যাঁ ভাই, বলিস না একটা পাখা পিনা আমার গরু আছে একটা আছে, এইসব গরু হারাবে না ভাই।
আচ্ছা, মাঝে মাঝে কি, আচ্ছা সব সময় তো লটে দেখি দুই একটা হয়তো বা কালো থাকে, নয় পাকড়া থাকে, এরকম থাকে সব সময়।
হ্যাঁ হ্যাঁ থাকে ভাই, না লেয় খদ্দারে লেয়, লটে না না ওই খদ্দারের আকর্ষণ করে তো লেয়
ওইগুলা লটে হয়ে যায় আল্লাহর রহমতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কি দাঁত হয়েছে আকাশ ভাই?
ভাই। এটা দাঁত ফাঁক হয়েছে
দাঁত ফাঁক হয়েছে। কত চাচ্ছেন এটা?
ভাই। এইগুলোর দাম বুঝছেন কোনো দর্শক ভাই লেয়, হ্যাঁ, তো এইগুলোর দাম রাখবো 1,21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,21,000 টাকা।
হ্যাঁ
পুরোপুরি করে দেন কাটায় কাটায়।
ভাই, আচ্ছা করলাম।
আচ্ছা, পুরোপুরি 1,20,000 টাকা দর্শক, সিঙ্গেল 1,20,000।
হ্যাঁ
তারপরে কিন্তু একটা ধামাকা আছে, ওটা কিন্তু লটে।
লটে ভাই আরেকটা আসলো
আচ্ছা, পরেরটা একটু দেখি আকাশ ভাই। আচ্ছা, মানে একটার পর একটা আছেই আজকে নাকি?
ভাই, যার মনে কেউ কমা না, 19.5 তাহলে 15-20 আমার গরু একটা যে একটা হবে 3 মণ, একটা 4 মণ, 4.5 মণ, এরম নাই, 2-5 কেজি এমন তেমন হতে পারে
19.5 20। না না দর্শক আপনারা আসবেন, 19.5 20 আছে। আচ্ছা, 19.5 20 কালেকশন আছে আজকে, আপনারা আসবেন, এসে দেখে নিতে পারেন আকাশ ভাইয়ের কাছ থেকে। এটা কেমন চাচ্ছেন আকাশ ভাই?
ভাই। এইগুলোর দাম নেবো 1,17,000 টাকা।
1,17,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর ভিতর দাম দর করার সুযোগ আছে তো আকাশ ভাই?
ভাই অবশ্যই আছে
আচ্ছা, পরেরটা একটু দেখান। বিশাল সাইজের গরু, লাভি কম্বল পা মাশাল্লাহ, একদম অস্থির একটা গরু, একদম অল স্কোয়ার, খুবই সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে।
ভাই। ভাই এইগুলো কিন্তু ভবিষ্যতে কিন্তু বহু টাকা করে হবে ভাই।
আচ্ছা, শাহিওয়াল বিডের গরু, যারা শাহিওয়াল বিডের গরু নিতে চাচ্ছেন কম দামে লটে সিঙ্গেলে,
এ দেখেন একটা জিনিস 10 ভাই খেয়াল করতে বললেন, এ দেখেন রাবার, রাবার মানে এইসব গরুর আপনার চামড়া কত উঠবে জানেন?
রাবার
এইসব চামড়া উঠবে কত আর আটের মতোই যেখানে এখানে ভবিষ্যতে এক গরু ভবিষ্যতে কিছু হয়নি ভাই।
মানে ভবিষ্যৎ এখনো পড়ে আছে। কত চাচ্ছেন আকাশ ভাই এটা? কত চাচ্ছেন?
এ রাখবো 1 লক্ষ একবার ভাই বুঝছেন, দাম 17,000 টাকা, ফের 117।
হ্যাঁ, 15,000,
আর দাম দিলাম তাও
1,15,000 টাকা দর্শক সিঙ্গেলে
ভাই আর কম আর নাই ভাই।
1,15,000 টাকা পড়বে সিঙ্গেলে এই গরুটা। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখান। আচ্ছা, মাটি লাল।
ভাই এই যে মাটি লাল, হ্যাঁ ভাই এটা দাঁত হয়নি ভাই, স্যুট আছে।
আচ্ছা, এটা দাঁত হয়েছে আকাশ ভাই? দাঁত হয়নি, কিন্তু গঠন দেখে তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু।
এ দেখেন পা আর কিন্তু দেখেন, কিন্তু ভাই কোথায় রেখে রেখে যাবে বুঝছেন, লাভই আছে।
আচ্ছা, মানে আমাদের এদিকে তো হালকা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া চলে এসেছে প্রায়।
হ্যাঁ
কত চাচ্ছেন এটা আকাশ ভাই?
ভাই এটি দাম রাখো ভাই 1 লক্ষ, এইবার দাম দাম নাই ভাই বুঝছেন না ভাই, এটা বলে দেবো কিন্তু।
দাম নাই? আচ্ছা আচ্ছা, দাম নাই, 1,21,000 টাকা।
হ্যাঁ 1,21,000 টাকা। হ্যাঁ
আচ্ছা, 1,21,000 টাকা পড়বে দর্শক এই গরুটা। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরেরটা দেখান দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর মানের কালেকশন আছে আকাশ ভাইয়ের কাছে।
ভাই।
এটার কিন্তু লাভই অনেক বড়, এই যে ঘুষায় রাখছে কিন্তু দর্শক, ঠিক আছে? প্রতিটা গরুরই কিন্তু লাভই আছে। আর আকাশ ভাই কিন্তু বিশেষ করে লাভই যে সমস্ত গরুর, এই গরুগুলা কিন্তু কালেকশন করে।
ভাই আমার ভাই লাভই গলা না হলে গরু ভালো হয় না, এগুলো অনেক সৌন্দর্য।
আচ্ছা, এগুলাই তো সৌন্দর্য আকাশ ভাই।
আর খামার আলাদা কোনোদিন কাল লাগি লাভই বিহীন যে গরু পালিয়েছে হয়তো তার অত ওই পারফেক্ট আসেনি।
আচ্ছা, এগুলাতে যদি হ্যাঁ
একটা গরু লাভই যত পারবে আর লাভই বিহীন পারবে।
না না আকাশ ভাই, কুরবানির সময় কিন্তু সৌন্দর্য দেখেই কিন্তু গরু অনেকে কিনে।
হ্যাঁ অবশ্যই এক সব গরু সব সৌন্দর্য না ভাই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
ভাই ভাই রাখবো ভাই এটা এই গোড়া বুঝছেন, এবার দাম হবে 22,000 টাকা।
এটা এটা হ্যাঁ, 22,000, 1,22,000 টাকা পড়বে দর্শক সিঙ্গেলে।
হ্যাঁ হ্যাঁ
এর ভিতর দাম দর করে নিতে পারেন আপনার আকাশ ভাইয়ের কাছ থেকে। পরেরটা একটু দেখান। পরেরটা তো একদম গোলগাল দুম্বার মতো মাংস লাগা আছে।
ভাই ভাই
মাংসের হিসাব করলে আকাশ ভাই কেমন আসবে এখন এটার মাংস?
ভাই ভাই এই গরুটা আপনার দর্শক ভাইয়েরা এই গরুটা মাংস বলছেন, হ্যাঁ এবারে আপনার দেখা যাচ্ছে যে 4 মণ পাবে।
হ্যাঁ, 4 মণ পাবে মাংস।
হ্যাঁ ভাই এই গোড়ার দাম রাখবো দর্শক ভাইয়ের লাগে বুঝছেন, এই গোড়ার দাম রাখবো 1,20,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, 1,20,000 টাকা। এর ভিতরে কথাবার্তা বলার সুযোগ আছে আকাশ ভাই।
ভাই সম্মান করা যাবে। হ্যাঁ
আচ্ছা দর্শক, 1,20,000 টাকা পড়বে ওইটা। তারপরে এই যে আরও একটি গরু আছে। আচ্ছা, কে চেয়ে কেউ কিন্তু কম নাই দর্শক, এগুলো কিন্তু ফুল ফ্রেশ একবারেই।
ভাই দেখেন না, ভাই দেখেন না
আকাশ ভাই লাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতো গরু।
ভাই,
আচ্ছা আকাশ ভাই, এই গরুটা একটু চাপান তো, খুবই ছটফট করছে, কারণ একদম সুস্থ সবল গরু।
ভাই আমার গরু রক্ত কমা গরু নাই তো, রক্ত কমা গরু নাই আমার কাছে, আমার কাছে যা আছে না গরুর জাতি আছে আছে।
না না, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, জাতমান দেখেই গরু নিবে, চ্যালেঞ্জ দিয়ে একবারে।
হ্যাঁ কেন মানে পুরো বাংলাদেশে আমি থাকলো ভাই, এরকম 23,000 টাকা 100।
আচ্ছা কত চাচ্ছেন এটা? 1,23,000।
হ্যাঁ আছে ভাই।
দাম করার সুযোগ আছে? আচ্ছা পরেরটা দেখান দর্শক, লাস্টের আরো দুইটা গরু আছে, লাভি কম্বল কিন্তু ঝুলে পড়ে গেছে, দেখার মতো কালেকশন মাশাআল্লাহ। কত চাচ্ছেন আকাশ ভাই এটা?
ভাই এরা চাওয়া কিন্তু 35, কিন্তু চাবো না।
না চা চাই বাদ বেচে কিনা বলে দেন।
হ্যাঁ কিন্তু প্রজেক্টও চাওয়া যায়, চাই কেউ দেয়?
না চাইলে তো কেউই দেয় না, তাই দেয়, বাজার অনুযায়ী যেটা আসবে ওইটাই দিবে, না কেউ দিবে না।
হ্যাঁ যা যা গরুর টাকা তাই দেয়। হ্যাঁ আমাকেও 10 টাকা দেবে না, দেবে? হ্যাঁ যেটা গরুর যা আছে আছে তাই দিবে।
গরুতে যা আছে তাই আপনি পাবেন।
হ্যাঁ 27 টাকা এটা।
কত চাচ্ছেন? 27,000।
হ্যাঁ ভাই এটা আপনার 7 মনে বেশি আছে।
আচ্ছা ওজন কতটুকু আসতে পারে? 4.5 মনের একটু বেশি।
হ্যাঁ ভালো দেখেন গোড়া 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 গঠন করে জানেন,
আচ্ছা আচ্ছা, চামচুম পাতলা আছে, মাংস আছে ভালোই। আকাশ ভাই, তারপরে কিন্তু আমরা দেখছি ব্ল্যাক ডায়মন্ড।
বেলা টাইম আসছে একটা।
আচ্ছা দর্শক, এই যে ব্ল্যাক ডায়মন্ড আকাশ ভাইয়ের কাছে আছে, স্টাইল দেখুন, স্টাইলিশ একটি গরু কিন্তু। হ্যাঁ আকাশ ভাই, দাঁত হয়েছে এটা?
না ভাই হয় নাই
দাঁত হয়নি। আচ্ছা ওজন কেমন আসতে পারে আকাশ ভাই এখন?
ভাই এই গোড়া ওজন আপনার এটা 7 মনে বেশি আছে, কিন্তু কিন্তু এই বিলাক সাইওয়াল।
4.5 মনের বেশি আছে। দাম
হ্যাঁ
ব্ল্যাক শাহিওয়াল বলা যাবে না তো আকাশ ভাই, ডায়মন্ড।
ডায়মন্ড মানে ওই বাইরে বলতে কত গা আমার তাই মিলবে
আচ্ছা এই যে, আচ্ছা দর্শক, খুব সুন্দর কালারের কিন্তু গরু, ব্ল্যাক শাহিওয়াল, হালকা কিন্তু একটু লাল লাল একটু ভাব আছে, আরো সুন্দর লাগতে আছে অবশ্যই।
ভাই। গরু কালার সকল কালার মানে গরুর ভবিষ্যৎ আর ভালো হবে না
কত চাচ্ছেন এটা?
ভাই। এর রাখবো 24,000 টাকা।
24,000 সিঙ্গেলে।
হ্যাঁ সিঙ্গেলে
আচ্ছা দর্শক, টোটাল 11টা না 13টা?
না 13টা।
আচ্ছা দর্শক, আমাদের আকাশ ভাইয়ের কাছে কিন্তু বিশাল চুটালা চুটালা লাভিয়ালা লাভিয়ালা টোটাল 13 পিস গরু কিন্তু, বিশাল কিন্তু লাইন, 13 পিস গরুর একটা প্যাকেজ আছে। এই গরুগুলার কিন্তু কাইটে কাইটে দাম দেওয়া হয়েছে। তবে আপনারা কিন্তু লটে, বিশেষ করে কিন্তু লট খুঁজেন, সব জায়গায় কিন্তু লটে গরু সেল হয় না, অনেক হাটে কিন্তু গরু লটে বিক্রি করে না, অনেক জায়গায় কিন্তু বিক্রি করে না।
আচ্ছা আমার কিন্তু
সেক্ষেত্রে আকাশ ভাই কিন্তু লটে গরু বিক্রি করে থাকে, বেশিরভাগ গরুই কিন্তু লটে বিক্রি হয়। আকাশ ভাই, গরু তো 13টা দেখালেন, সিঙ্গেল সিঙ্গেলও দাম দিলেন, অনেক তো ভাই ব্রাদাররা আছে সিঙ্গেল খুঁজে, সিঙ্গেল যদি নাই সিঙ্গেল নিতে পারবে?
ভাই হ্যাঁ ভাই হ্যাঁ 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 পারবে, হয়তো 5টা যা দরকার, যা চালালে সম্ভব নাই, সবাই তো বড় লোক না নাকি?
আচ্ছা আচ্ছা, না না অবশ্যই। তো আকাশ ভাই, এই 13 পিস গরু কেউ যদি একসাথে লটে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
যদি আপনার জি ভাই হ্যাঁ ভাই এই 13 বছর কোনো 10 বছর লেয় দাম লাগবে 1,17,000 টাকা করে।
17,000।
হ্যাঁ
ভাই গরু তো সেদিনকে বিক্রি করলেন, কয়টা বিক্রি করলেন? 16টা।
16টা বিক্রি করেছি।
দর্শকেরা কিন্তু আমার কাছে ফোন দেয় এবং আকাশ ভাইয়ের কিন্তু খোঁজ খবর নেয়।
হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলো হচ্ছে আপনি 8 করে রাখেন,
ভাই না ভাই, অত কম বেশি হবে না, গরু বড় গরু না, গরু বড় গরু না, বড় গরু
হতে হবে না? গরু বড়, 10 করে দেন।
ভাই। ওইটা ফোনে আলোচনা করে হবে, বুঝছেন?
10 করে কি ফিক্স?
10 হোক আর 15 হোক 12 হোক, ওইটা আমি ফোনে কথা বলি ওনাকে দিব। যে যে দর্শক ভাই নিবে ওনাকে আমি দিব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
মানে এক কথা যে গরু দিব আমি, ফোন করলে গরু দিব, কিন্তু লিয়ার আগে থাকতে হবে
আচ্ছা, ফোন করলে দিয়ে দিবেন। আচ্ছা, তো দর্শক, কারণ গত সপ্তাহে যে গরুগুলো আক্কাস ভাই বিক্রি করছে ওই গরুগুলা কিন্তু একটু মনে করেন একটু সাইজে একটু ছিল, তবে এই গরুগুলা কিন্তু বিশাল বড় বড় সাইজের গরু। এই গরুগুলা দেখা যাচ্ছে আমি একটা দাম বলছি আক্কাস ভাইকে, যদি 10 করে যদি দেয় সেক্ষেত্রে আপনারা ঘেঁষাঘেঁষি করে যদি নিতে পারেন, সেক্ষেত্রে আক্কাস ভাইয়ের বাসায় এসে গরুগুলা নিতে পারেন। আর এমনি কিন্তু আক্কাস ভাই 17 করে দিছে, এর ভিতরেও দাম করার সুযোগ আছে। আপনারা চাইলে এসে দেখে শুনে খুব সুন্দর সুন্দর গরু আছে, দাম দর করে নিতে পারেন। আক্কাস ভাই দাম দর করার সুযোগ আছে তো?
ভাই। ভাই
আপনিও দিচ্ছেন 17, আমি বলছি 10। এর ভিতরে দর্শকেরা যদি ঘেঁষাঘেঁষি করে, ঘেঁষাঘেঁষি করে যদি হয় গরু কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে?
অবশ্যই দিব, মানে দিব মানে দিবই তো গরু, গরুর এক কথা দিব।
আচ্ছা আচ্ছা আকাশ ভাই, আরেকটা বিষয়, ওজন কেমন আসতে পারে এগুলার?
এ ভাই বলেন ভাই, এভারেজ আপনার সাহায্য আমাকে পাবে না, একটু কম পাবে।
হ্যাঁ, একটু কম পাবে।
মানে আমি বলবো সাহায্য আমাকে আসবে, আসলে লোকের সাহায্য আমাকে হলো না ভাই, তাহলে লোক অপমান হবে, একটু কম পাবে
আচ্ছা, হ্যাঁ, না, আচ্ছা একটু কম পাবে। দর্শক, এটা কিন্তু খোলামেলা কথা, একটু কম পাবেন 4.5 মনের। তারপরে বিশেষ করে পালার গরু কিন্তু ওজনে হিসাব হয় না, তারপর যারা ওজনটা হিসাব করেন অবশ্যই একটা চিন্তা ভাবনা করার বিষয় আছে। আপনারা আইসা আগে দেখবেন, দেখার পরে দাম দর করে নিতে পারেন। আকাশ ভাই, এগুলোই তো ছিল আজকে।
ভাই। এই তারা ছিল ভাই।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।